প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি রাউজান Chittagong এর, এটা হচ্ছে রমজান আলী চৌধুরীর হাট। এখান থেকে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম দেখাবো। যেহেতু সামনে qurbani, আপনারা যারা রাউজানবাসী রয়েছেন আপনারা অনেকে কিন্তু এই বাজারে আমাদেরকে আসতে বলেছেন এবং কমেন্ট করেছেন। আপনাদের কমেন্টের এবং আপনাদের দেওয়া কথা রাখার জন্য কিন্তু আমরা অবশেষে এই বাজারে আসলাম। এই বাজারটা শুরুতে যেটা ইনফরমেশন আমাদের কাছে আছে, ইনফরমেশন হচ্ছে বাজারটা হচ্ছে প্রতি শনিবার এবং হচ্ছে বুধবার। আজকে 17 মে হাটটা করব, আশা করছি ভালো লাগবে আপনাদের। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে রাউজানের যে ইউনিয়ন পরিষদ ওইটা কার্যালয় রমজান আলী চৌধুরীর হাটের পাশেই। তো অর্থাৎ হচ্ছে ইউনিয়ন পরিষদের সামনে দিয়ে কিন্তু হাটটার শুরু। তো আমরা একটু কথা বলে জানতে পারলাম যেটা, যে এই হাটের হাসিল হচ্ছে 1000 টাকা। 1000 টাকা হাসিল আপনাদেরকে দিতে হবে। একটু মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এই হাটের হাসিল কত?
হাসিল হাজার হাজারে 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 50।
1000, হাজারে 50, হাজারে 50 করে হাসিল। এটা হচ্ছে যিনি কিনবেন তার জন্য, আর যিনি বিক্রি করবেন বেচার কোনো হাসিল আছে ভাই? কিনাইয়ার হাসিল আছে। আচ্ছা, যিনি কিনবেন তার হাসিল আছে, কিন্তু যিনি বিক্রি করবেন তার কোনো হাসিল নাই। তো দর্শক একটু কথা বলবো এদিক থেকে, আমি আপনাদেরকে পুরো বাজারটা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। একটা সুন্দর গরু দেখছি, এটা দিয়ে শুরু করি। খয়েরি কালারের একটা গরু, ওনার সঙ্গে একটু কথা বলি কত কি দাম চাইলেন। বেশ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম।
কয়টা আনছেন গরু?
চারটা আনছি, বেচা হয় না।
বেচা হয় না। চারটা কোথায়?
হ্যাঁ,
আচ্ছা এদিকে। এটা কত চাইলেন?
75।
75 চাওয়া। মূল্য কত?
মূলা 70।
70 মূল আছে। ওজন কেমন হবে এই গরুর?
ওজন
ওজন কতটুকু হবে? ওজন 2 মণ হবে।
2 মণ। 2 মণ।
আচ্ছা বেশ, একদম বেচা দাম কত আপনার?
75 লাগবে।
75 লাগবে, 75,000 টাকা লাগবে। আর এদিকের গুলো কি আপনার? এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ, আমার।
ওই পাশের শার্টটা কত?
ওটা 80, 80, 85।
85,000 কি চাওয়া?
চাওয়া।
বেচা 85,000 লাগবে।
বেচা 85।
ওজন কেমন আছে এটা?
ওজন ইয়ে 2 মণ, আড়াই মণ।
2 মণ, 2.5 মণ।
জি জি।
পরের এটা
এটা এরকমই।
এরকম কি 85,000 লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
নিচে আর নামবেন না। দর্শক দুটা তিনটা গরু দেখাচ্ছিলাম ভাইয়া, 85,000 করে বলছে এই দুইটা। 85,000 হলে কেমন হচ্ছে এটা আসলে একটু আপনারা কমেন্ট করে জানবেন, কারণ আমরা এখন পর্যন্ত মন্তব্য করছি না। দুইটা পিস 85,000 করে চাচ্ছে আর কি, 2.5 মণ করে বলছে। এখন কতটুকু সত্য বললো কতটুকু মিথ্যা বললো এটা আপনারা যাচাই করবেন। আমরা একটু ভিতরের দিকে আসতে চাই। ভিতরে হাটের মধ্যে ঢুকলে কিন্তু বেশ সুন্দর গাছ গাছরা, একদম পরিবেশও বেশ ভালো। ভাই আপনার এটা গরু কত চাইলেন ভাই?
আমি চাই 75।
চাওয়া কত মূলায়?
70,
65 মূলায়। বেচা
বেচা 70।
70,000। ওজন কেমন হবে?
ওজন দুই মনে হবে দেরি।
2 মণ হবে আনুমানিক, আনুমানিক 2 মণ হবে। কয়টা আনেন ভাই বাজারে? আচ্ছা, আরগুলো কোথায়? এগুলো আপনার? এটা কত চাইলেন?
এটা 40, 100,
চাওয়া। মূলায় কত?
110, 12।
বেচা
আচ্ছা, 20-এর উপরে।
120-এর উপরে। একটু কমাইলে মনে হয় মানুষ নিতে পারতো।
হাতে তো কিনে নাই তো,
কিনা নাই, কিনা বেশি। 20 হলে ওজন
ওজন হবে 4.5 মণ,
আনুমানিক কম হবে, 4.5 মনে কম হবে না।
কম হবে না।
পাহাড়ি গরু। আচ্ছা ভাইয়া বললেন পাহাড়ি গরু। আর কোথায়?
আর আছে।
মানে ছড়ানো ছিটানো। দর্শক ছড়ানো ছিটানো পাহাড়ি গরু বলছে ভাইয়া, 20 হলে কম হবে না বলতেছে। তো বেশ কেমন একটু ওনার সামনে তো বলতে মানা করছেন, তা বললাম না। এটা কিন্তু খারাপ না, চুট বেশ ভালো। গরুর কন্ডিশন কিন্তু অসম্ভব সুন্দর। আসলে আপনারা অনেকের মানে মতামত হচ্ছে যে ব্যাপারীর সামনে গরুর প্রশংসা করলে নাকি দাম বাড়ে যায়। যাই হোক, একটু যদি এদিকে আসি, এদিকে কিন্তু <coughs> ভাইয়া দাঁড়াই আছে, একটু ওনার সঙ্গে কথা বলবো। বেশ পাহাড়ি গরু, পাহাড়ি গরু আসলে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কয়টা আনছেন ভাইয়া গরু?
আনছি 4-5টা।
বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি আজকে একটু কম, এমনি
আজকে একটু কম। আচ্ছা, দুটো গরুর দাম দেন, এটা আপনার?
জি, আমি তো 95,000 চাইছি।
কত চাইছেন? আপনি 95,000 চাচ্ছেন। কত মূল আছে?
মূল্য ঠিক আছে, 75, যে যেরকম 75, 85 এরকম মূল্য হইতেছে।
মানে যে যেরকম পারছে এরকম। আচ্ছা, আপনি কততে দেবেন?
আমি তো এমনি চাইছি 85-র উপরে।
85-এর উপরে লাগবে। ওজন ভাইয়া, ওজন একটা দাঁড়ানো দরকার কেমন আছে?
ওজন qurbani ওজন করতে পারে না, qurbani গরু ওজনের কোনো হিসাব নেই।
আচ্ছা, না আমরা জাস্ট যেহেতু না ওইটা না, এটা হচ্ছে ক্যামেরায় তো আসলে গরু বড় ছোট মনে হয়, ওজনটা হলে আমার দর্শকরা একটা আইডিয়া পায় আর কি, কত
ওজন আমার কোনো ওজন নাই, আমরা কিনে আনি, আমরা বেশি বিক্রি করে
মানে কিনে এনে বিক্রি, মানে চোখের আইডিয়াতেই দেখতে হবে। এইটা কত বেচা ভাইয়া?
যতটুকু আছে। এটা হ্যাঁ,
এটা কত ভাইয়া আপনার? এটা বেচা কত?
এটা 1 লাখ।
1 লাখ লাগবে? মানে বেচা হইলে 1 লাখ লাগবে না চাওয়া?
হ্যাঁ, চাওয়ার 95-এর উপরে লাগবে এটা।
95-এর উপরে লাগবে। আচ্ছা দর্শক, 95-এর উপরে মানে 97 97 হলে যাবে, এরকম যাবে।
এইরকম।
তো দর্শক পিছনের এটা কেমন ভাই? এটা আপনার?
জি,
এটা কেমন চাইলেন? একটু কষ্ট করে দেন না ভাই, দাম আমার বেচা দাম না চাওয়া দাম?
75,000 চাওয়া দাম।
চাওয়া দাম। এখান থেকে কি 10,000 কমবে না 5,000 কমবে?
72,000, 70,000 এরকম।
72,000 এরকম, 72-70 হলে দিয়ে দিবেন। দর্শক বুঝতে পারতেছেন। ওদিকে কিন্তু গেলে আর একটা গরু দেখতেছি, একটু যদি এই পাশ থেকে নিয়ে যাই আমি আপনাদেরকে, তো চেষ্টা করবো আপনাদেরকে আরো বেশ কিছু গরু দেখানোর জন্য। এদিকে কিন্তু বেশ আমি একটু বাছা বাছা গরুগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, মানে গরুর কালেকশন নিয়ে কথা হচ্ছে। আপনারা তো অনেকে পাহাড়ি গরু দেখতে চাচ্ছেন একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দাম আছে ভালো।
কত চাইলেন ভাই এটা?
এটা 95।
চাওয়া। মূল্য হচ্ছে কত ভাই?
70-75,
বেচা
বেচা 80,
80 লাগবে। ওজনের ধারণা দেন কেমন আছে ওজন?
ওজন 100 কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন 100 কেজি ওজন বলছে, দাম দরটা জানালাম। এটা একটা রেড chittagong এর কনভার্ট কপি। এই পাশে একটা দেখাই। এটা মুরব্বী কত চাইছেন? এটা 75,000 চাওয়া। মূল্য কত?
65, 60,
দেওয়া 70।
70।
70-এর নিচে নামবেন না, 1000 2000 এতে।
আবার 2000 টিকে হবে।
কয়টা আনছেন?
60 আজ হয় না।
বেচা হয়েছে কেমন? এখনো হয় না। চারটা এগুলো কোন দিকে? এগুলো নাকি মানে ছড়ানো ছিটানো রাখছেন। দর্শক রমজান আলীর হাট, রমজান আলী চৌধুরীর হাট এটা হচ্ছে রাউজানে। এখানে যারা আসতে চান আপনারা, যারা রাঙ্গুনিয়া রোডটা দিয়ে যান আপনারা কিন্তু ওখান থেকে কিন্তু ডানের দিকে রোডটা যেটা ঢুকছে এদিক থেকে বেশ কিছু দূর আসলে কিন্তু এই হাটটা আপনারা পেয়ে যাবেন। বা এখানে মেন রোড থেকে গাড়ি ভাড়া কত লাগে সিএনজিতে?
রাঙ্গামাটি রুট থেকে এখানে আসলে 10 টাকা, এই বটতলে, সারা বটতলে 10 টাকা।
জি, সারা বটতল,
না না, এখানে এমনি বটতল 4 নম্বর ইউনিয়ন।
বটতল এখানে আসলে 10 টাকা লাগে। আচ্ছা, এখান থেকে এদিকে চলে আসতে পারবে,
হ্যাঁ, এখান থেকে হাঁটে আসতে পারবে।
হাঁটিয়ে এদিকে চলে আসতে পারবে। তো দর্শক আপনাদের আর যোগাযোগ ব্যবস্থা বাহ চমৎকার, সেই সাথ আসলে এরকম কিন্তু আমরা গরুর সাথে আসলে আমার সাথে কেন জানি দুশ্মনী আছে মনে হয়। ভাই আসসালামু আলাইকুম, বাজারে কেন আসলেন?
আমি গরু নিয়ে আসছি, গরু আনছি দুইটা,
কয়টা আনছেন? দুইটা। বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা হয় নাই, ইউ এনে মূলাইতেছে।
বাচ্চাটা কত চাইছেন?
বাচ্চাটা 75,000 চাওয়া, বেচা তোরা 65 পর্যন্ত চাইতেছি, এরা 60,000 পর্যন্ত মূলাইতেছে।
চাওয়া। বেচা? আচ্ছা, 5,000 টাকা ঝামেলা চলতেছে।
ঝামেলা আছে। জি না না, ওটা এরকম হবে না।
61 62-তে পাবে না? এরকম হবে না। কালোটা কত চাইছেন?
ওটা কালোটা 75,000 টাকা চাওয়া।
75,000 টাকা চাওয়া। বেচা
ওই বেচা হলে ধরো 72-73 এইটা এরকম।
এরকম। ওজন কেমন আছে ধারণা দেন
ওজন হলেও ওইটা মনে করো 70-75 কেজি এরকম।
এরকম। আচ্ছা দর্শক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, দুইটা গরু আনছেন উনি, ওনার সঙ্গে কথা বললাম। মুরব্বী কেটে আনছেন নাকি? এদিকেও কিন্তু সুন্দর গরু আছে, যেহেতু এগুলো আসলে দরদাম এদিক থেকে জানাচ্ছিলাম আমি ঢুকে আমি আপনাদেরকে একটু এই পাশে দেখতে চাই। এদিকেও কিন্তু বেশ ভালো কটা গরু দেখতে পাচ্ছি, এগুলোর দরদাম কেমন আছে একটু ভাইদের সঙ্গে কথা বলে যদি পারি জানাবো আর কি। অনেকে একটু দরদাম দিতে চায় না, তো <clears throat> বাজারটা একটু গ্রামীণ পরিবেশে, আশা করছি ভালো লাগবে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন? জি কেমন আছেন? গরু কয়টা আনছেন ভাইয়া?
গরু আনছি চারটা, বেচা তো হয় না এখনো।
বেচা বিক্রি কেমন হয়েছে ভাই? এখনো হয় নাই। কত চাইলেন এটা?
এটা আমার না, এটা অন্যজন।
আচ্ছা আপনার কোনটা?
আমার এটা
এটা কত ভাই চাওয়া?
1,20,000।
বেচা?
বেচা 1,10,000-15 এরকম।
ওজনের একটা ধারণা দেন কেমন ওজন?
4 মণ হবে।
4 মণ হবে আনুমানিক। মূল্য কেমন ভাই?
মূল্য 1 লাখ 90 95 এরকম।
লাখ এরকম। আপনি ফাইনালি দেবেন কততে?
1 লাখ 15 হলে দিয়ে দেবো।
1,15,000 হলে দেবেন। ব্যাস, একটাই?
একটা না, আরো আছে এদিকে।
মানে এদিকে ছড়ানো ছিটানো। দর্শক আসলে ছড়ানো ছিটানো রাখছে বাজারটা একটু ভরপুর রাখার জন্য। এদিকে দেখি এই একটা শাহিওয়ালের সঙ্গে এটা আরসিসির একটা মিশ্রণ দেখতে পাচ্ছি, একটু কনভার্ট হয়ে গেছে গরুটা। আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাই?
আচ্ছা 120।
চাওয়া?
না, ব্যাস 100।
বেচা? বেচা 100, 100 নিচে নাম্বার না,
হ্যাঁ, হাজার 2000 কি কেউ
মানে 98,
এই 97 না,
একটু নিচে নামা, 98 নিচে দেওয়া যাবে? যাবে না। ওজন
3 মণ।
3 মণ আনুমানিক।
হ্যাঁ।
দর্শক 98 মানে চাচ্ছে, এরকম হলে দিয়ে দেবে। এই পাশে আর একটা দেখছি, এটা কেমন চাইছে? বড় ভাই কত চাইলেন?
দাম চাইছে ভাই 1,05,000, 80 85 এরকম।
মূলায় কত? বেচা?
বেচা হচ্ছে 98
98, 98 হলে দিয়ে দেবেন।
এরকম।
ওজন
ওজন হবে 10 গ্রাম 4 মণ।
10 এরকম 4 মণ, একটু কমাবো না?
না, কম হবে না ভাই।
মাপা।
হ্যাঁ ঠিক আছে মাপ।
দর্শক কয়টা আনছিলেন?
এই 4টা আনছিলাম।
এটা কত?
এটা 90,000 পড়বে।
বেচা?
হ্যাঁ বেচা।
বেচা 90,000 পড়বে। দর্শক আসলে গবাদি পশুর দরদাম ওনারা একটু চাইবে, আপনারা একটু মূলামূলি করলে কিন্তু নিতে পারবেন। চাওয়ার সময় একটু বেশি চায়,
দেশি গরু তো ভাই, দেশি গরুর দাম একটু বেশি বুঝছো।
দেশি গোবর একটু দাম বেশি, সব সময় দেশি গরু।
হ্যাঁ এটা দেশি গরু সবসময় এটা দেশি গরু, এটা বেশি।
আচ্ছা দর্শক এখানে বেশি দেশি গরু হয়, দেশি গরু একটু দরদাম বেশি। এটা কি আবাল না সার? একটু দেখি এটা কত চাইছে। বড় ভাই এটা সার না আবাল?
আবাল আবাল।
আবাল কত চাইছেন ভাইয়া?
উনি চাইছে যে 110, আমি 80 বলছি আর কি, দিচ্ছে না।
110 চাইছে যে, 80 দিচ্ছে না। দর্শক 110 চাইছে, 80 বলছে, দিচ্ছে না।
জি
ভাইয়া 80 নিচে নামবেন না,
80 উপরে বলছে আর কি।
সমস্যা নেই, আপনাকে দেখাচ্ছি না, আমরা গরু দেখাচ্ছি। এটা কত চাইছেন?
এটা চাইছি 1,10,000,
বেচা?
বেচা 1,05,000 আর কি।
আশি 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 মূল্য 90,000 95,000 চাই।
আচ্ছা 80 85 বলে 90 95 হাজার যাচ্ছেন। ওজন কেমন আছে মুরব্বী?
ওজন সমান 3 মণ করে।
3 মণ করে। দর্শক দরদাম হচ্ছে, দামটা এবছর একটু বেশি,
দাম দিন 1 লাখ 25, 2 লাখ 25।
এক জোড়া, এক জোড়া 2,25,000 চাইতেছে।
হ্যাঁ, এই যা যা।
এবছর একটু দামটা বেশি মনে হয় মুরব্বী গরুর। হ্যাঁ একটু এবছর একটু দাম বেশি মনে হচ্ছে আমাদের। এদিকে একটু দেখি গবাদি পশু আছে, দরদাম একটু জানাই দেখাই আমি আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কত চাইলেন এটা?
এটা আমার না, এটা আমার হচ্ছে।
এটা কত? সাদাটা কত গাই?
এটা হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা চাওয়া। বেচা?
বেচা বলে তেমন বেশি বলে নেই, একদম রিজনেবল, রিজনেবল, রিজনেবল।
আচ্ছা আচ্ছা রিজনেবল। এটা কি, এটা আপনার?
এটা হচ্ছে তিনটা আমার।
আচ্ছা এটা কত কত চাইছে?
82 চাইছি।
মূলায় কত?
65।
65 মূলায়। বেচা
বেচা 65।
75। 75-এর নিচে নামবেন না? একটু নামলে মনে নিতে পারতো।
না না, পাচ্ছি না, অনেক দাম বেশি।
ওজন কেমন আছে? ওজন
ওজন ধরো না 2 মণ।
আচ্ছা ভাই, এইটা কত ভাই?
এটা হচ্ছে 95,000 টাকা।
এটা কি চাওয়া?
আপনি দাম বলতেছি।
বেচা কত?
বেচা হচ্ছে আপনার 85।
85 লাগবে। 85-এর নিচে নামবে না? 85 লাগবে, 85-এর নিচে নামবে না। তো একটু এদিকে চেষ্টা করতেছি আসলে আপনাদেরকে একটু খুঁজে খুঁজে ওই গরু দেখানোর জন্য, যারা qurbani করে। সুন্দর একটা শাহিওয়ালের বেবি দেখতেছি, কেমন কি দাম বড় ভাই? আসসালামু আলাইকুম। কত ভাই
দাম 95,
চাওয়া?
পেঁচা 85।
বেচা 85। ওজন
এই ওজন না 100 কেজি হবে।
100 কেজি। দাঁত পালার গরু।
এটা পালার গরু, পালার গরু, পালার গরু।
ফুল কি প্রপার শাহিওয়াল পাইছে না
এটা অরিজিনাল সাইকেল।
অরিজিনাল শাহিওয়াল? ভাই অরিজিনাল শাহিওয়ালের ইয়াটা একটু পার্সেন্টেজ বাড়তি আছে। দর্শক কম্বলটা দেখে, 1 বছর বয়স না? এটা কিন্তু পার্সেন্টেজটা বেশ ভালো আসছে শাহিওয়ালের, নিতে পারেন। পা গুলা একটু মোটামুটি ঠিক আছে, খারাপ না, যারা পালবেন নিতে পারেন। বয়স বেশ ভালো, বয়স ভালো। এদিকে কি টানাটানি চলতেছে কেন একটু দেখি। হ্যাঁ, মুলামুলি কেন হয়েছে, কি হয়েছে কি ভাই? গরুর দাম নিয়ে একদম। এদিকে কিন্তু গবাদি পশু দেখতে পাচ্ছি, বেশ চমৎকার চমৎকার গরু। কার আপনার মুরব্বী? আপনার না? একটু কথা বলি আপনার সঙ্গে। বাবা মারিস না, এমনিতেই গুতাগুতি করতেছস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। জি ভালো আলহামদুলিল্লাহ।
কত চাইলেন এটা?
এটা 95।
চাওয়া।
জি এমনি মূলায় 80 মূলায়।
কত মূলায়? 80 মূল আছে।
জি
বেচা আপনার বেচা কততে?
85 90 হলে দিয়ে দেবো আর কি।
85-90 হলে দিয়ে দেবেন।
জি জি এটা হবে যে আপনার 100 কেজি মতো হবে আর কি।
ওজন কেমন হবে? 100 কেজির মতো হবে। আনছেন কটা ভাইয়া?
আমার আছে কয়েকটা,
আচ্ছা, এই কালোটা কত চাইলেন?
80,000।
80।
জি বেচা 75।
বেচা 75 লাগবে, এর নিচে নামবেন না?
হ্যাঁ না দেখেন না, দেখে ওজন এটা 90 হচ্ছে 100, 90 কেজি হবে।
ওজন কেমন হবে? ওজন 90 কেজি। গাড়িটা কি আপনার নাকি?
এটা আমার।
গাড়িটা কত চাইলেন?
এটা চাচ্ছিলাম আপনার 45, বেচা 40 হলে দিয়ে দেবেন।
বেচা 40। এগুলো কি গাই না দামরি?
না দামরি, দামরি নতুন দামরি।
না নতুন, এগুলো নতুন।
হ্যাঁ
দর্শক অনেকে কিন্তু কমেন্ট করছেন নতুন, এগুলোর দাম কেমন? নতুন এগুলো
এটা হচ্ছে যে আপনার 70,000 করে ছাড়া বেচাটা।
বেচারাই 70,000।
হ্যাঁ জি এমনি দাম দিলে 80 85 এরকম দাম দেবো।
আচ্ছা, বেচা 70,000 করে লাগবে।
জি জি
দর্শক একটু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ নাম্বারটা একটু দেন।
01874015833।
ভাইয়ের নাম কি?
আবু বকর।
আবু বক্কর ভাই।
জি ওটা না আমার বাগ নেই এটা।
দামরির পরেরটা কি আপনার নাকি? আচ্ছা ভাই কিনা একটু একটু এদিক দিয়ে যাবো। দর্শক একটু এদিকে যদি দেখাই, এদিকে কিন্তু বেশ কিছু গবাদি পশু আছে। এটার মালিক যিনি আছেন ওনার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। ভাই কার আপনার এটা? কত চাইলেন ভাইয়া?
চাইছি 75,000 টাকা।
চাওয়া। মূলায় কত ভাই?
55।
55 মূলায় বেচা 65 লাগবে।
65।
ওজনের ধারণা দেন কেমন আছে
2 মণ হবে আর কি।
আনুমানিক? আর কয়টা আছে? সার একটাই? একটা। দর্শক একটু এদিকে দেখাই, একটা দরদাম দেখাচ্ছিলাম। একটা বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই, কোন দিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। দর্শক আসলে একটু সীমিত জায়গার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে ভালো আছে।
কয়টা আনছেন?
আমি 8টা আনছি, দুইটা বিক্রি করছি আল্লাহ রহমতে।
আটটা। বেচা হয়েছে কেমন? মাশাআল্লাহ। কয়টা কত করে বেচলেন?
একটা বিক্রি করছি 85, একটা 75।
আচ্ছা, একটা দাম দান দয়া করে। কোন দিক থেকে গরু শুরু?
আমার গরু এখন বর্তমানে 80 85 মূল্য দিয়েছে, আমি 90 হলে দিয়ে দেবো।
90 লাগবে।
হ্যাঁ, একটু আর 1000 নামতে পারবে।
নিচে নামা যাবেন একটু? ওজন কেমন আছে?
এটা 3 মন সে 500 কম হবে।
3 মন হচ্ছে পাশের কম আছে। দর্শক আসতেছি রেড chittagong ক্যাটেল, অষ্টমুখী লাল গরু অনেকেই বলেন, এর কিন্তু আটটা অঙ্গ লাল থাকে, শিং, কান, চোখ। পালা গরু আপনার? ও ভাই পালা গরু, বেশ। কয়দিন ধরে পালতে? কতদিন?
আজকে 3 মাস ধরে ফালতেছে।
3 মাস ধরে পালতেছেন। বেশ, মানে ছাড়তেছেন না, ছাড়তে মন চায় না দামে পাইলে।
ছাড়বো 85 85 মূল্য দিয়েছে।
আচ্ছা, এটা কত?
আমি ওটা আবার এটা 90 একদম
আবাল 90। বেচা না চাওয়া?
92, এটা 85 87 মূল্য দিয়েছে। আমি 95, এটা 3 মণ হবে।
ওজন কেমন আছে? 3 মণ। পরেরটা
ওটা 75,
75। বেচা
এটা 70 72 মূল্য দিয়েছে, 75 হলে দিয়ে দেবো।
75 হলে যাবে, 3000 টাকা ব্যবধান আছে। ওজনের ধারণা দেন।
ওটা হবে 110 কেজি।
110 কেজি। এদিকের গুলো কি আপনার নাকি?
এটা আমার, ওটা আমার, ওটা এখনো 85 মূল্য দিয়েছে, আমি 90 হলে দিয়ে দেবো।
এটা কত? 90 হলে দিয়ে দেবেন। পরেরটা?
এটা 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 আমার না ভাইয়া।
পরেরগুলো আপনার না? আচ্ছা, তো দর্শক যাদের পাহাড়ি গরু নেওয়ার খুব ইচ্ছা বা আপনারা নিতে চান, ভাইয়ার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওনাকে হাটহাজারী বাজার গেলেও হয়ে যাবেন, বিভিন্ন বাজারে পাবেন। যোগাযোগ নাম্বারটা দেন।
0183545 3 6 1 5।
নাম ভাইয়া?
মোহাম্মদ ইদ্রিস।
মোহাম্মদ ইদ্রিস ভাই, হাটহাজারী মেকাল রোড।
হাজারে মেকার লোড, 8000 মেকার লোড, মেকার বড় বড়।
ওকে দর্শক, কথা বলছিলাম, নাম্বার দিয়ে দিলাম, লাগলে ফোন করবেন। বড় ভাই আসসালামু আলাইকুম। গরু কয়টা আনছেন ভাইয়া?
আরে আমার ভাই সব আমাদের ভাই।
আচ্ছা আপনার ভাই, আপনাদের এটা এটা আপনার ভাইয়ার।
এই হবা ভাইয়ের।
আচ্ছা দর্শক দেখাচ্ছিলাম, এগুলো তো দরদাম দিয়েছি আমি আপনাদেরকে। একটু এদিক দিয়ে যাইতে চাই, এদিকে কিন্তু গবাদি পশু আছে, ভাই দাঁড়ায় রয়েছে। এইটার কালার কন্ডিশন বেশ ভালো লাগতেছে। এগুলো দুটা বড় ভাই আপনার এগুলো কত চাইছেন লালটা?
কোনটা?
এটা
এটা রাজি 1 লাখ
মূলায় কত?
80 85।
ওজনের ধারণা দেন কেমন আছে ওজন?
ওজন 10 টাকা 3 মানুষ
ফাইনালি বেচবেন কততে?
95 গাড়ি।
95 নিচে নামা যাবে না,
এবার এই লস হইব।
লস হবে। 90 তে পাবে না?
90 বাজার দুই আবার 2000 কে কে মানে 92 93।
92 93 দিয়ে দেবেন। আচ্ছা, এটা কত ভাই কালোটা?
আর আবার 1,05,000।
মানে বেচা না চাওয়া?
চাওয়া।
বেচা
বেচা 1 লাখ।
ওজনের একটা ধারণা দেন।
3.5 মন।
3.5 মন। 1 লাখ টাকার নিচে কোনোভাবে ভাঙবেন না। 1 লাখ ভাঙা যাবে না?
ভাঙা যাবে না,
লাখ ভাঙা যাবে না দর্শক, লাখ ভাঙা যাবে না। কয়টা আনছেন?
সব আনছি, হিন্দি দুইটা আছে, হিন্দি আছে চারটা।
আচ্ছা, এটা কত ওই পাশেরটা?
এই বাছুরটা পড়বে 95 বাটারে।
বাটারে ওজন
জি। ওজন 1.5 মন।
ঠিক আছে, আড়াই।
2.5 মন হবে। মূল্য কত?
মূলে বাজার করা মূলে 85 90 এলে।
আচ্ছা, তাহলে তিনটা পাইলাম নাকি? এটা কি আপনার নাকি না আলাদা? তো দর্শক যোগাযোগ নাম্বারটা একটু দেন।
তোরা বাইক দিয়ে না দিয়ে দাও।
আর নম্বর
জি ভাইয়ার যোগাযোগ নাম্বারটা নেওয়ার চেষ্টা করতেছি দর্শক। এই ফাঁকে আপনাদেরকে একটু গরুটাও দেখাই দিচ্ছি। আশা করছি আপনারা যারা দেশি গরু নিতে চান আপনারা কিন্তু এই বাজারে চলে আসতে পারবেন। ভাই আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাইয়ের নাম্বারটা হচ্ছে 01862631084। যাদের প্রয়োজন হবে উনি হচ্ছেন রমজান আলী চৌধুরীর হাটে আছেন, এখান থেকে ওনার সঙ্গে যোগাযোগ করে কিন্তু ভালো লাগলে নিতে পারবেন। এদিকে গরু আর একখান আসতেছে। ভাই কি সেটা কত
দাম দিছি ভাই 90,000।
দেওয়া দাম? বেচা
বেচা 85।
85। বেশ, মূলামূলি আছে নাকি ভাই? মূলায় কত?
জি,
কত মূলায়?
70 75 এরকম।
70-75 মূল আছে। বাহ, পাহাড়ি গরু। ভাই এটা কার? আপনার ভাই? আপনার কত ভাই? এটা কত চাইছেন?
জি ভাইয়া,
কত চাইছেন? কত?
160 দাম দিচ্ছি আর কি।
160।
জি।
অনেক বেশি হলো না 160-এ?
কি করবো, কিনা বেশি।
প্রচুর দাম, কিনা বেশি।
অবশ্যই।
বেচা কত তো ভাই?
দেখি কাস্টমার কতটুকু, মূল্য
মানে কাস্টমারের মূলামূলিতে যতটুকু এসে আপনার ভালো লাগবে দিয়ে দিবেন।
ভালো। জি অবশ্যই।
105-এ পাবে? 105-এ পাবে?
না, আরো উপরে,
পাবে না। আর উপরে 6, 6তেও পাবে না, 20-এর উপরে লাগবে।
20-এর উপরে লাগবে। জি।
ওজন কেমন হবে?
ওজন 3.5।
3.5 মণ আনুমানিক না মাপা?
অনুমানিক। অনুমানিক অবশ্যই।
অনুমানিক, কম বেশি হতে পারে। কয়টা আনছেন? আনছেন কয়টা?
পাঁচটা আনছি।
একটু আর বাকি চারটা একটু দেখাই যায় দর্শকদেরকে, যদি ভালো লাগে নিয়ে নেবে। ভাই কত চাইলেন এটা?
এটা 45 সাইজ আর কি।
145 চাওয়া, বেচা
পেশা 18, 18, 17, 18-র দিকে হলে বেচবো, না হলে ওজন এটা এও 3.5 এরকম হবে আর কি।
18-র দিকে। আচ্ছা, ওজন 18-র নিচে যাবেন না, এটা
যাবো না, সবগুলাই কি 18 লাগবে।
18 লাগবে। 18 করে 1 2 3 4, ওটা হচ্ছে 18-র মধ্যে 5টা 20।
ওটা 20,
দর্শক চারটা হচ্ছে 1,18,000, আর গুলো হচ্ছে 20। এগুলো ওজন কি 3.5 মণ করে বললেন? দাঁত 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 আছে কয়টা করে যাচ্ছে?
3.5, ওটা 4, হ্যাঁ আছে তিনটা করে যাচ্ছে।
তিনটা করে যাচ্ছে। দাম দর দেখাচ্ছি, আপনাদের দরদাম ভালো লাগলে ভাইকে ফোন করবেন। যোগাযোগ নাম্বারটা দেন।
01818205618।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সিফাত।
মোহাম্মদ সিফাত ভাই, রমজান আলী চৌধুরী হাট,
রমজান হাট, বাড়ি হচ্ছে নাতান বাগিচা।
নাতান বাগিচা। দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আপনাদের, একটু বেশ কয়েকটা গবাদি পশু আছে ওনার, আমি একটু চেষ্টা করব আপনাদেরকে ওদিক থেকে দেখানোর জন্য। এবার একটু আমরা ছাগলের হাসিল ঘরটা এবং ছাগলের বাজারে কিন্তু সামনে পড়বে, হাসিল ঘরের দিকে আমরা একটু যাই। এই দিকে হচ্ছে ছাগল, যাদের ছাগল লাগবে এই বাজারে কিন্তু আপনারা ছাগল পেয়ে যাবেন। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? ছাগলের বাজারে চলে আসলাম এবং হাসিল ঘরটা, খাসিগুলো একটু দরদাম দেখাই ভাই। মাশাআল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আছে খাসি?
আসে আমার থেকে এখন 6টা আছে।
ছটা। এটার দাম কত?
এটার দাম দিয়েছি 26,000।
বেচা
এটা কাস্টমারের দ্বারা আর কি
মানে মূলামূলি করে 1000 কমবে,
এরকমেরই
মানে 20-এ পাবে না? হ্যাঁ, 20-এ পাবে না।
না,
এটা
এটা 28,
বেচা দাম
এই 19-20 হবে আর কি,
19-20। লালে এটা একই দাম।
একই দাম।
এটা কত ভাই? একই দাম। ওজনের ধারণা দেন, ওজন কেমন আছে?
ওজন ধরেন 25-26 কেজির মতো হবে।
এরকম হবে, মানে কেজি 1000 টাকা করে পড়তেছে আপনার অনুযায়ী।
1000 কোনো উপরে বলবে, 1200 করে চলতেছে না, এখন রেটে চলতেছে 1050, 1100।
1000 1200 বেশি হলো না একটু রেট? মানে এটা কোরবানির জন্য কি একটু দামটা বেশি নাকি?
না, কোরবানির জন্য ঠিক আছে।
এমনি বরাবর কেজি হিসাবে এরকমই। তো দর্শক একটু দরদাম জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সাথে ছাগল, হাসিল ঘরের দিকে একটু যাই আমরা। ছাগল আছে, সবই আছে, আসলে চোখে পড়ার মতো বড় বড় ছাগল দেখলাম, ভালো লাগলো একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দর্শক আমরা আপনাদেরকে হাসিল করে নিয়ে এসেছি, একটু হাসিলের ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। হাসিল কেমন নিচ্ছেন মুরব্বী?
হ্যাঁ
হাসিল কত?
আছে।
হ্যাঁ, গরু প্রতি হাসিল কত? হাজারে 50 টাকা। 50-এ রিকোয়েস্ট করলে কি কমে? কমে না? আর বাজারটা কি প্রতি শনিবার বুধবার? শনি বুধবার। দর্শক আমরা এতক্ষণ মানুষের কাছ থেকে শোনাই, কিন্তু হাসিলঘর থেকে আপনাদেরকে টোটালি বাজারের ইনফরমেশন দিয়ে দিলাম। আপনারা যারা এই বাজারে আসতে চান আপনারা সরাসরি রাঙ্গুনিয়া রানীরহাটের যে হাইওয়ে রোড আছে, রাঙামাটি হাইওয়ে রোড থেকে কিন্তু এদিকে রমজান আলী চৌধুরীর হাটের জন্য সিএনজি আপনারা পেয়ে যাবেন। 10 টাকার মতো ভাড়া লাগবে নাকি ভাই এখানে? 10 টাকা, 10 টাকা ভাড়া। মেন রোড থেকে রমজান আলী চৌধুরীর হাটে 10 টাকা ভাড়া। হাটটা হচ্ছে প্রতি শনিবার এবং বুধবার। তো সবাই ভালো থাকবেন। চেষ্টা করছিলাম এখান থেকে দেখানোর জন্য। যে ভাই আমাদেরকে এত সুন্দর বাজারে কমেন্ট করেছিলেন, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।